বাংলার নানা প্রান্তের মতো থিম পুজোর জোয়ারে ভেসেছে আরামবাগও। প্রতিটি পুজো কমিটি অভিনব চিন্তা ও সৃজনশীলতার হাত ধরে দর্শকদের মুগ্ধ করার প্রস্তুতিতে ব্যস্ত। আরামবাগ মানিক সংঘের পুজো সেই ভিড়ের মধ্যে আলাদা করে নজর কেড়েছে। এবছর মানিক সংঘের ৮৮তম বর্ষ। থিমের নাম মাটির টানে মাতৃরূপ। মণ্ডপে ঢুকলেই যেন মনে হবে দর্শক ফিরে গেছেন শেকড়ের টানে, হারানো দিনের আছে। মাটির গন্ধ, স্থানীয় শিল্পীদের হাতের ছোঁয়া আর ঐতিহ্যের টান মিলেমিশে যেন মণ্ডপের প্রতিটি কোণে জীবন্ত হয়ে উঠেছে মায়ের রূপ। শোলার সাজ, স্থানীয় উপকরণের অভিনব ব্যবহার এবং নিখুঁত শৈল্পিক উপস্থাপনা মণ্ডপকে করেছে বাস্তবের কাছাকাছি।
হ্যাঁ, মানে আমাদের নামটাই দেওয়া হয়েছে যে মাটির টানে মাতৃরূপ। আমরা এটা বোঝাতে চাইছি মাটি শুধুমাত্র আমাদের ভৌতিক উপাদান নয়, মাটির সাথে আমাদের শিকড় জড়িয়ে আছে। কারণ গ্রাম বাংলার যে পরিবেশ, সাংস্কৃতিক পরিবেশ বা সাংস্কৃতিক যে কালচার, সবটাই মাটিকে নিয়ে। আর প্রতিমার সাথে সাথে আমরা প্যান্ডেলের মধ্যেও যাতে মাটির ঘ্রাণ আমরা ভেসে আসতে পারে, তার একটা আভাস নিয়ে এসেছি। সেজন্য বেশিরভাগটাই আমাদের ওই প্রাকৃতিক জিনিস দিয়েই কাজকর্মগুলো তৈরি করা হচ্ছে। যেমন চাঁচের কাজ, তার সাথে বেত, কিছু মাটির পুতুল, মাটির মডেল, এইগুলোকে দিয়ে। কারণ মানে আমরা এটা চাইছি যে যতই ডেভেলপমেন্ট হোক বা বড় হোক যাই হোক, মাটির সাথে তার শিকড়ের টান থাকতেই হবে। এবং দুর্গাপুজো মানে আমরা আভিজাত্যকে ভাবি না, দুর্গাপুজোর সাথে আমাদের যে মাটির একটা গন্ধ জড়িয়ে আছে প্রতিমার সাথে, তার সাথে আমাদের প্যান্ডেলেরও জড়িয়ে থাকুক, সেই জন্য আমরা এই ধরনের থিমের পরিকল্পনা নিয়েছি।
উদ্যোক্তারা জানিয়েছেন, প্রতি বছরই মানিক সংঘ শুধু একটি পুজো নয়, আরামবাগের মানুষের কাছে এক আবেগের নাম। গত বছর আমাদের মণ্ডপ দেখতে দীর্ঘ লাইন পড়েছিল। এবছরও আমরা দর্শকদের নতুন কিছু উপহার দেওয়ার চেষ্টা করছি। যদিও বৃষ্টির কারণে উদ্যোক্তাদের মনে দুশ্চিন্তা রয়েছে, তবুও তাদের বিশ্বাস থিমের আকর্ষণই দর্শনার্থীদের টানবে মণ্ডপে।
এবছর আমাদের থিমের ভাবনা হচ্ছে মাটির টানে মাতৃরূপ। আমরা ভেবেছি মাটি তো শুধু ভৌত উপাদান নয়, মানুষের সহজ সরলতার মধ্যে মাটি জড়িয়ে আছে। যে টেরাকোটার কাজ বা বাঁশ পাতার কাজ, হাত পাখার কাজ, যেগুলো একসময় লিপ্ত হতে চলেছে, যেটা এখনও বাঁকুড়া, বিষ্ণুপুর, পুরুলিয়া এই সাইজের এখনও ঐতিহ্য হয়ে রয়েছে। সেখানকার কিছু কেমন মানুষ আছে যাদের এটাই রুটি রোজগার, ঠিক আছে, সেই তাদের কাজকর্মটাকে তাদের প্রতি একটা শ্রদ্ধা জানিয়ে এবছর আমরা তাদেরই সব জিনিসপত্র দিয়ে তৈরি করতে চলেছি আমাদের এই পূজা মণ্ডপ। আশা করছি এবছরও আমাদের রেকর্ড পরিমাণে ভিড় হবে। প্রকৃতির সঙ্গে তো মানুষ কোনোভাবে পেরে ওঠে না, এবার মা দুর্গার পুরোটাই আশীর্বাদ। যদি বৃষ্টি কম হয় তাহলে মানুষের ভিড়টা প্রচণ্ড বেশি হবে।
আরামবাগের মানিক সংঘ ক্লাব এই বছর ৮৮তম বর্ষে পদার্পণ করলো তাদের পুজো। এই বছর তাদের ভাবনা মাটির টানে মাতৃরূপ।
একেবারেই এই মুহূর্তে মণ্ডপ প্রস্তুতি চলছে, প্রায় এক মাস ধরে তাদের কিন্তু মণ্ডপ সজ্জার কাজ চলছে এবং শিল্পীরা কাজ করছে। একেবারে যে গ্রাম বাংলার ঐতিহ্য এবং যে সমস্ত জিনিস প্রায় হারিয়ে যেতে বসেছে সেই সমস্ত জিনিস দিয়েই কিন্তু এই মণ্ডপ সজ্জা করা হচ্ছে এবং এই মণ্ডপে এলেই কিন্তু ফিরে পাওয়া যাবে সেই গ্রাম বাংলার ইতিহাস ঐতিহ্য একেবারেই। এবং সাথে কিন্তু এই বছর দেখা যাচ্ছে যে বৃষ্টি কিন্তু হবে, এমনটা কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। আর তার জন্যই কিন্তু একেবারে দ্রুত গতিতে তারা কাজ করছে এবং আপনাদের দেখাবো সেই ছবি। একেবারে ব্যস্ততা তুঙ্গে বলা চলে এবং এই ক্লাবের উদ্যোক্তারা তারাও কিন্তু তাদের যে কাজ, শেষ মুহূর্তের কাজ কিন্তু তারা করছেন। এবং এই বছর আরামবাগের মানুষের সহ জেলার মানুষের কাছেও একটা প্রাণ কাড়বে এই আরামবাগের মানিক সংঘ ক্লাব। আরামবাগ থেকে প্রীতম পালের রিপোর্ট, news aaj bangla.
নমস্কার, আমি দিলীপ রায়, বাতানল গ্রাম পঞ্চায়েত প্রধান। শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা জানাই বাংলার ভাই বোনেদের। এই উৎসব বাংলার সবার। এই উৎসব আমরা জাতি বর্ণ নির্বিশেষে পালন করে থাকি। এই উৎসবের দিনগুলো সবাইকার আনন্দ ভরে উঠুক। নমস্কার।